শিক্ষা দান করেছেন। বিশেষ করে আজকের এই আয়োজক কমিটিকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাদেরকে, বিশেষ করে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় মিনহাজুল কোরআন ওয়েলফেয়ার ফাউন্ডেশন, মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ইঞ্জিনিয়ার নাসির মোহাম্মদ নাসির এবং আমার সুপ্রিম কোর্টের আমাদের আইনজীবী অধ্যাপক জাহাঙ্গীর আলম চৌধুরী রেজভী ভাইজান এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহযোগী অধ্যাপক হাফেজ আল্লামা ওসমান মেহেদী স্যার সহ আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজক সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। বিশেষ করে আজকে যারা আপনারা আমার ছাত্র ভাই এবং বোনেরা যারা উপস্থিত হয়েছেন, সকলকে শুকরিয়া জ্ঞাপন করি। আমি প্রথমে বলেছি, প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার করেছি। কেন করেছি জানেন? এই জন্যই করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকায় অনেক প্রতিষ্ঠান আছে, আল্লাহ ওই সমস্ত প্রতিষ্ঠানে আমাদেরকে না নিয়ে আমাদের মা এবং বাবার উপর রহমত করেছেন, আমাদের মা এবং বাবার উপর দয়া করেছেন, আমাদেরকে দাওয়াতে খালকিল্লাহর মতন একটি নূরানি, সকলে বলে মারহাবা।
মারহাবা।
মারহাবা, মারহাবা। আসসালামু আলাইকুম। ভাইজান বসেন, ভাইজান বসেন। ভাইজান বসেন, বসেন। আলহামদুলিল্লাহ, আমরা খুশি হয়েছি। আমাদের পরিচালক মহোদয়, আমার প্রিয় আঙ্কেল ডাক্তার গোলাম মাহমুদ সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলছিলাম এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মা বাবার প্রতি দয়া করেছেন, রহমত করেছেন, আমাদেরকে অন্য অন্য প্রতিষ্ঠানে না পড়িয়ে এমন একটি আল্লাহ রসুল আহলে বাইতের প্রেম যে জায়গা থেকে শিক্ষা দেওয়া হয়, এমন একটি প্রতিষ্ঠানে আমরা সকলে যে ভর্তি হতে পেরেছি, আমাদের সকলের গায়ে সুন্নত রাসূলের যে পোশাক আছে, আপনারা সবাই খুশি কিনা? খুশি কিনা? আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ থেকে, অনেক বিজ্ঞ প্রাজ্ঞ অতিথিবৃন্দ আছেন, তিনাদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা নিয়ত করবো আমরা যেন হক্কানি রাব্বানি আলেম হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে আল্লাহ এবং রাসূলের পবিত্র আহলে বাইত আলাইহিস সালামের প্রকৃত সত্যের অনুসারী হয়ে আমাদেরকে এই পৃথিবীতে আহলে বাইতের পবিত্র প্রেম পৃথিবীর মানুষকে বিতরণ করার জন্য আল্লাহ রাসূলের সঠিক শিক্ষা, আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আদর্শ যেন আমরা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি, আল্লাহ সে তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা।